এ বাবা, চোখের পানি যত ফেলতে পারবা, আল্লাহর কসম গোড়ে গোড়ে যদি এই চোখের পানি যদি এই মসজিদের মাঠে ফেলিয়া দিতে পারো, আমি আকবর হোসেন আজাদী বলে গেলাম রে বাবা, কার ব্রেন ভালো না, আল্লাহর কাছে চাও। কে আলেম হবা আল্লাহর কাছে চাও, কে ধনী হবা আল্লাহর কাছে চাও। আল্লাহর কাছে কোনো মালের অভাব নাই রে মুসলমান ইমানদার। এ বাবা, এখানে মিডিয়ায় রেকর্ড চলতেছে, আমার দিকে তাকান। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও নবী, আমি শুনো সেই খাদিজা, আমার তিন জায়গায় বিয়ে হইছে, তিন জায়গায় বিয়ে হওয়ার পরে 4 নম্বর স্বামী আপনি আমার। নবী গো, আমার 40 বছর, আপনি 25 বছরে আমার বিয়ে করছেন, আপনি একটা যুবক। ও নবী, আমি কি আমার স্ত্রীর হক আদায় করতে পারলাম? আমার নবী বলে, খাদিজা রে, এই মক্কার জমিনে আমার আপন বলতে কেউ ছিল না। সিরাতে বিশ্বকোষ আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে লেখেন, নবীকে মক্কার মানুষেরা মারত, মাথা ফাটায় দিত, রক্ত গুলা গোড়ায় গোড়ায় বেড়াইতো। আর খাদিজা দৌড় মেরে যা বলতো, আমার স্বামী আমার নবীকে তোমরা দেখছো নাকি? আল্লাহর নবীর যে মাথাটা উঁচু করে বলতো, নবী গো, আর কত মার খাবেন? আমার নবী বলে, খাদিজা রে, আমার রক্ত ঝরছে, আমার কোনো দুঃখ নাই। এ খাদিজা, কিন্তু আমার মনে একটা দুঃখ, এই মানুষগুলা কবে ইসলাম কবুল করবে, ইসলাম কবুল করবে? যদি ইসলাম ওলা হয়ে যায়, আমি আল্লাহর নবী, আমি সব চাইতে জীবনে খুশি হয়ে যাব। মা খাদিজাতুল কুবরা আল্লাহর নবীর মাথার মধ্যে হাত বুলায়, ও নবীর উম্মতের দল, এখন আল্লাহর নবী খাদিজার পাশে দাঁড়ায় দাঁড়ায় রয়েছে। এমন সময় জিবরাইল আসছে, ও নবীজি, আল্লাহ পাক খাদিজার আপনার ব্যবহারে এত খুশি হইয়া আল্লাহ তাআলা আল্লাহ পাক খাদিজার সালাম দিয়ে দিছে। আর একটু জোরে কন, মনে হচ্ছে আপনাদের ভালো লাগতেছে না? না, আচ্ছা দোয়া করে দিই, আল্লাহুম্মা আমিন। রাজি আছেন? রাজি আছেন? ওরে ভাই, ওয়াজ তো মাত্র শুরু করলাম, এখনো তো কিছুই হলো না। আমার দিকে তাকান, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ?
ভাই এমনও তো হতে পারে জীবনের শেষ রাত, কি বলেন, হতে পারে না? পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আইনুদ্দিন আল আজাদ আছে এখন? কথা কয় না, আছে? চলে গেছে, তার কথাগুলা থেকে গেছে। আমি প্রায় ভালো শিল্পী না, তবে এই কথাগুলো আমার খুব মনে পড়ে। যখন ভোলা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা এলাকায় আসি, তখন নদীর পানের দিকে তাকায় নিজে নিজে আইনুদ্দিনের কথাটা মনে পড়ে যায়। কি সুন্দর করে বলে দেখেন। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। জোরে বলেন মারহাবা। এক পিছনের ভাইরা কয় না মারহাবা। গোলা ক্লিয়ার করেন, এই আওয়াজে আওয়াজ চলবে না, গোলা ক্লিয়ার। সবাই এখনো হয় নাই। এবার জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হচ্ছে না, একটা তাকবীর হয়ে যাবে বাংলাদেশের সাথে। মোদি কিন্তু একটু ইঙ্গিত দিচ্ছে, কি ইঙ্গিত শোনেন, আমাদের সাথে লাগতে চায়। ওরে মোদি, তুই হলো মুদ খাওয়া মোদি, আর আমরা মুসলমানেরা গরুর দুধ খাওয়া মুসলমান। কথা কন, কথা কন, তুই খাই মুদ, আরাম দেখাই দুধ, সুতরাং আমাদের সাথে মোদি তুমি লাগতে আসবা না। যদি লাগতে আসে তাইলে সর্বপ্রথম লালমোহন থেকে আল্লাহর নবী আলেম ওলামা নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফের ভিতরে নবী বলেছেন দুইটা যুদ্ধ হবে আমার ইন্তেকালের পরে। এক নম্বর ঈসা আলাইহিস সালামের সঙ্গে একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধে যারা শাহাদাত বরণ করবে। আর একটা হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, ওই যুদ্ধ যারা শহীদ হবে কাল কিয়ামতের দিন আমার সাহাবীদের সাথেও তাদের জান্নাত হয়ে যাবে। এখন যদি ওই যুদ্ধের ডাক এসে যায়, লালমোহন থেকে কোন যুবক কারা কারা যাবেন, তুই হাত তুলে তাকবীর দিয়া আল্লাহরে দেখায় দেন। হাত নামান। রেডি আছেন তো ইনশাআল্লাহ? এ ভয় করে, ভয় করে, ভয় করে। আরে ভাই কখন বলবো, রাত হয়ে যাচ্ছে। এ আফগানিস্তান আমেরিকারে টপকা দিছে, টপকা কইছে তোরে লাগে না, আমি আর সরকার গঠন করলাম আফগানিস্তান। ইনশাআল্লাহ আগামীর দিন হবে কোরআনের বাংলাদেশ, আগামীর দেশ হবে সর্বনা হেফাজত ইসলাম ওয়ালাদের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? ইনশাআল্লাহ সেই ইসলামী আন্দোলন করার জন্য আমরা সর্বদা প্রস্তুত, মনে থাকবে ইনশাআল্লাহ। এখন 5 কলি না 14 কলি, টুপি লম্বা না গোল, এগুলো দেখার টাইম নাই। এখন একটাই ঐক্য, ঐক্য চাই, আলেম ওলামার ঐক্য চাই। এক ঐক্যর ভিতরে এদেশ থেকে নাস্তিক মুরতাদদেরকে বিতাড়িত করে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা, মামুনুল হক সাহেব তার নিজের বউ নিয়ে গেছে দাওয়াত খাইতে, এরে ধরে কয় কি, এই মানে এটা অপবাদ দিয়েছে। এখন আমার বউ নিয়ে যদি জিকরুল্লাহ আমার ছোট ভাই, এখন ওর বাড়িতে যদি বেড়াইতে আসি, এখন লালমোহনে যায় বউর নিয়ে যদি একটু হাসি খুশি করি, এখন যদি লোক কয় হুজুরি বউ কিনা সন্দেহ আছে, কি বলে, ওর কপাল পড়ে গেছে। কোরআন তোমার ওই পড়ার জন্য আসে নাই, এটা একটা খতম পড়ে 100 টাকা, 50 টাকা, 100 টাকা। চট্টগ্রাম টোরাম আছে, কয় কয়জন আইছেন? কয় 10 জন, 1000। শরীয়তপুর যারা চাকরি করে, বিক্রমপুরে যারা চাকরি করে, ওদিকে এরকম এখন মনে হয় নাই, এক সময় ছিল ওই বাড়িতে বাড়িতে খতম পড়াইতো। খতমের দিন শেষ, এখন আগামী দিন হবে কোরআনের অর্থ সহ বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এই ছন্দটা বলেই মূল আলোচনা যাচ্ছে। কোরআন পড়লে কি লাভ হবে একটু জোরে বলবেন সবাই। কোরআন পড়ে আলেম হব এই তো আমার আশা, কত মিষ্টি মধুর লাগে কোরআন পাকের ভাষা। না হচ্ছে না, জুত হচ্ছে না, আবার কই দেখি শব্দ হয় কিনা।
কোরআন পড়ে আলেম হব এই তো আমার আশা, কত মিষ্টি মধুর লাগে কোরআন পাকের ভাষা। কোরআন হাদিস পড়ে আমি জানবো খুদার দিন, দিন শরিয়ত মেনে আমি চলবো চিরদিন। বেহেশত পানে যাব বলি আশা করি আমি।
হযরত ওমর এই কোরআন তেলাওয়াত শোনার জন্য হযরত ওমর কানতে কানতে চোখের নিচে কালা হয়ে গিয়েছিল। কি হয়ে গিয়েছিল? কালা। আমরা যারা বক্তা, আমাদের চোখের নিচে কালা দেখবে, কারণ আপনারা যখন রাত্রের বেলায় ঘুমান, আমরা তখন রাস্তায় থাকি। রাস্তায় দুই লোক, দুই শ্রেণীর লোক ছাড়া আর আমরা খুঁজে পাই না। একটা হলো পুলিশ আর একটা হলো কুকুর। কথা এই কথা বোঝেন না আমার? এক পুলিশ আমার বলে, হুজুর মাহফিলে গেলেন তোবারক নাই। বিক্রমপুরারা তবরক গরু দিয়া তবরক করে। বললাম এবার ওই পিছনে আছে দুই তিনটা খায়াল, ওরা জোর করে দিয়েছে আপনি বাসায় নিয়ে যান, আপনি খান রে ভাই খান। ও ভাই তা না, এখন মানুষের আদর্শ নষ্ট হয়ে গেল। এ ভাই পুলিশ হলো এদেশের শান্তিরক্ষী বাহিনী, কিন্তু কি হয়ে গেল? আল্লাহ ওদেরকে হেফাজত করুন না মুসলমান ইমানদার। এখন আল্লাহর কালাম কি জন্য আসছে শোনেন। আল্লাহ বলে আল্লামাল কোরআন, যখন কোরআনের আয়াত যখন শোনে হযরত ওমর কান্দে। একজন নবীর সাহাবী বলে, ওমর আপনি এত কান্দেন, চোখের নিচে কালা হয়ে গেছে, আপনার জন্য একটা মেডিসিন কিনে দেই, চোখের নিচে আর কালা দাগ থাকবে না। হযরত ওমর ডাক দি বলে, সাহাবীরা রে, তোমরা আমার মেডিসিন দিয়া চোখের দাগ সাদা করতে চাও? না না, আমার কোনো মেডিসিন লাগবে না, আমার ওমরের কোনো আমল নাই। এ নবীর উম্মতের দল, কাল কিয়ামতের ময়দানে ওমর বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার কোনো আমল যদি আল্লাহর দরবারে কবুল না হয়, তাহলে আমি ওমর আল্লাহকে বলবো, আল্লাহ তুমি তাকায় দেখো, তোমার কোরআনের জন্য, তোমার জাহান্নামের জন্য আমি ওমর এত কান্না কাঁদছি আল্লাহ, চোখের নিচে কালা দাগ নিয়া তোমার দরবারে হাজিরা দিলাম। এই জন্য যখন মানুষরা কান্দে, অনেকে টিটকারি মারে, অনেকে কয়ে দেখো কান্দতেছে, হাও মাও করে কান্দতেছে। আবার এক শ্রেণীর মানুষ কয় তাফসির তাফসির তাফসির। ওরে বাবা রে বাবা, তাফসিরের ঠেলায় আর বাঁচি না। এখন এমন তাফসির করে কোরআন শরীফের আয়াত সহি হয় না।
তাফসীর করবি তা তুই ওয়ারাত্তিল কুরআন তারতিলা, এটা তারতিলের সাথে অনেক অধিকাংশ এই জামাতপন্থী বক্তাদের অধিকাংশ এদের তেলাওয়াত অশুদ্ধ। আমি গিবাত করতেছি না, এটা মিডিয়া যাবে তো মিডিয়ায় সারা বিশ্বের লোক দেখবে, কারণ ওদেরকে আমাদের কাছে পড়া দরকার। কারণ এই জন্য বললাম তোমার তারতিল যদি না হয়, কারণ তুমি যখন আস্তে করে যখন পড়বা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, জোরে বলেন মারহাবা। আল্লাহ কি সুন্দর করে কোরআন পড়ায়। আব্দুর রহমান as-Sudaisi যখন মক্কায় নামাজ পড়ে একরকম কণ্ঠ, আবার মদিনায় যখন গেলাম, মদিনার ইমাম সাহেবের নাম হচ্ছে আব্দুর রহমান আশ-শুরাইস, আব্দুর রহমানের পড়া হচ্ছে আরেক রকম। ও দুনিয়ার ইমানদার, আল্লাহর কালাম এত মধুর, আল্লাহর কালাম এত মধুর, দুনিয়ার কোন মানুষের লেখা বই পড়তে পড়তে অনেক সময় দেখা যায় বিরক্ত লেগে যায় আর পড়ে না, কিন্তু আল্লাহর কোরআন যত পড়ে শুধু পড়তে মনে চায়। আল্লাহ কোরআন কি সুন্দর করে কবিতা করে আল্লাহ বানাইছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। জোরে বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মত, এটা মসজিদের মাহফিল, আমার কিছু টার্গেট আছে, যার কারণে আমি ভূমিকাটা আমার ওই পর্যন্ত যাবার সময় নাই। এখন মা খাদিজা বলে, পয়গম্বর আমার জীবনটা আপনার জন্য দিয়া দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, অর্থ সম্পদ সব কিছু দিলাম। আল্লাহর নবী বলে, খাদিজা সব তুমি আমার জন্য দিছো, কিন্তু কোনদিন আমার কাছে কিছু চাও নাই। বলেন মারহাবা। এখন কালকে যদি আপনার চাচি কয় আমারে 10,000 দিয়ে কবেন যুদ্ধ দেওয়ার জায়গা পাচ্ছ না, কি কি কন? কালকে দেখবেন এই চাচি কবে, কালকে সকালবেলা কবেন আজাদ সাহেব বলে গেছে সালাম দিতে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, চাচি কবে কি কথা কয় না, ঠিক কি না কন? সালাম চালু করবা, অহংকার থাকবে না, কে ইমাম কে মুফতি, না না, আগে দেখা হবে, আগে সালাম, সালামটা চালু করবেন। আল্লাহ খাদিজারে সালাম দিলেন। এবার আল্লাহর নবী কয়, খাদিজা তুমি উত্তর দাও। খাদিজা বলে, অন্য পয়গম্বর, আমি তো বেশি লেখাপড়া জানি না, কেমনে উত্তর দেব? আমার সালামের জবাবটা আমার তরফ থেকে আপনি আল্লাহকে দিয়া দেন।
খাদিজা ডাক দিয়ে বলে, এ ওয়াজটা পাবেন কোথায়? সিরাতে বিশ্বকোষ, আল বিদায়া ওয়ান নিহায়া, 14 খণ্ড, আর একটা হলো 22 খণ্ড, ইসলামী ফাউন্ডেশনে পাওয়া যায়। এই কিতাবটা কোথা থেকে আসলো? আল জাজিরা বিশ্ববিদ্যালয়, ওখান থেকে আরবিতে আসছে, বাংলা এটাকে নকল করা হয়েছে। আমার ভাই, আল্লাহ নবী বলে, খাদিজা তাইলে কি চাও? স্ত্রীদেরকে বেশি মারবেন না, খেয়াল করবেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নবীজি ডাক দিয়ে বলেন, নারী হলো পুরুষের লিবাস আর পুরুষের লিবাস হলো নারী। জোরে বলেন সুবহানাল্লাহ, আর তো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কালকে থেকে কে কে স্ত্রীর মারবেন হাত তোলেন। এখন কবে হুজুর আর হবে না ভুল, মারা যাবে, স্ত্রীদেরকে মারা যাবে, মারা যাবে। আল্লাহ নবী বলেছেন না, বিবির গায়ে হাত দিবা না। তোমার স্ত্রী যদি কোনো অপরাধ করে থাকে, তোমার স্ত্রী তোমাকে অনেক কিছু দিয়েছে, সেইটা মনে করে তোমার স্ত্রী তুমি মাফ করে দাও। মনে থাকবে তো না মারবেন? মাঝে মধ্যে ফেসবুক ইউটিউবে দেখি মারতে মারতে ঠোঁট ঠোঁট ফাটাইলে, কি বলেন? আচ্ছা বলেন তো, কোন পদ্মাশীল মহিলা কি কোন লাঞ্ছিতের শিকার হয়েছে? এই যেগুলা অমুসলিম বা মুসলিম নাম নিয়ে যারা সিনেমার জগতে আছে ওইগুলো ঠোঁট ফাটায়, কথা কয় না, ঠিক কি না? কারণ আমাদের পদ্মাশীল নারীরা খুবই সুন্দর। জোরে বলেন ঠিক কিনা ভাই? টাকা গোল, পয়সা গোল, গোল আলো গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কথা কয়, কথা কন আবার জোরে। টাকা গোল, পয়সা গোল, গোল আলো গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালা মনের হিংসা বেশ। নিম তিতা, ফল তিতা, আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা 203-এর ঘর। কে কে দুইটা বিয়া করবেন হাত তোলেন। এলাকার মহিলারা কবে এই হুজুরের টাকাও দেবো না, ভাতও দেবো না, সংসার সব নষ্ট করে দিয়ে গেল। না, একটা বউ নিয়ে তো জীবন কাটানো যায়, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন। আমার সংসারের বয়স হলো 22 বছর। কয় বছর? 22 বছর। আমার দুইটা ছেলে আল্লাহ দিয়েছে নাই। বড় ছেলেটা হাফেজ, মাওলানা লাইনে পড়তেছে, ছোটটা মাত্র 5 শেষ করলো। দুইটা ছেলে মাঝে মধ্যে এখন যদি আমি যাই বলি আমার স্ত্রীর নাম ফারজানা, এখন যদি ফারজানা আমি তোমার সামনে একটু ওয়াজ করব, আমার বউ আমারে ডাক দিয়ে কবে তুমি কয় নাম্বার হুজুর আমার চাইতে কেউ জানে না। কথা কয়
এই কথা কন না কেন? এখন যদি আমার ভাই হেলাল সাহেব ভালো ওয়াজ করে, ওই হেলাল সাহেব তো আমাকে বাড়ির হুজুর, কথা কয় না। কারণ ওই এলাকায় পিরিগিরি চলে না, যে এলাকায় নিজের এলাকায় পিরিগিরি চলে না, নিজের বউর কাছে বড় আলেম হলেও জান নাই, কথা বলেন ঠিক কিনা? মাঝে মধ্যে একটু স্ত্রীর খাওয়াবেন, ভালো মন্দ খাওয়াবেন, গালের মধ্যে একটু মাছ ঢোকাই দেবেন, একটু গোস্ত ঢোকাই দেবেন, স্ত্রী দেখবেন খুশি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, রসুল যখন মায়েশা যখন পানি খাইতেন, নবী তাক ধরে তাকায় থাকতেন, আয়েশা কোন জায়গায় ঠোঁট দিয়া পানি খায়। এবার আয়েশার পানি খাওয়া হয়ে গেলে আমার নবী ঠিক আয়েশা ঠোঁট জায়গা যেখানে লেগেছে ওই জায়গা নবী মুখ দিয়া পানি খাইতেন। একটু সুবহানাল্লাহ। এই জন্য নারীদেরকে সম্মান। আমার দিকে এবার মন দেন। মা খাদিজাতুল কুবরা কয়, নবী সারা জীবন তো গেলাম, কোনোদিন তো নিলাম না। নবী ডাক দিয়ে বলে, খাদিজা নেবার ইচ্ছা আছে নাকি? এবার খাদিজা ডাক দিয়ে বলে, নবী গো, সারা জীবন দিছি, কোনোদিন আপনার কাছে নেই নাই, তবে আমার কাছে একটা সিগন্যাল আছে, আমার খাদিজার যাবার সময় হয়ে যাচ্ছে, কিন্তু যাওয়ার আগে আপনার কাছে আমার কিছু লেনদেন বাকি আছে। আল্লাহ নবী বলে, খাদিজা কি লেনদেন? ওই যে টাকা পয়সা দিয়েছে ওগুলোকে ফেরত দিতে হবে। নবী কয়, খাদিজা কয় না।